তো আমি তোমাদের এখন শেখাবো হচ্ছে ব্যাপ্যতা, ঠিক আছে? তো আমি এই বচন অধ্যায় থেকে যে কী কী লজিক আসে আমি তোমাদের শিখিয়েছি হচ্ছে বাক্য বচন শিখিয়েছি, তারপর শেখালাম হচ্ছে গুণ পরিমাণ, তো যে আর এখন শেখাবো হচ্ছে ব্যাপ্যতা। তো এই ধরনের প্রশ্নগুলো হবে যে নিচের বাক্যগুলিকে তর্ক বিজ্ঞানসম্মত বচনে রূপান্তরিত করে তাদের কোন কোন পদ ব্যাপ্য ও অব্যাপ্য তা উল্লেখ করো। তো এটা শিখলেই তোমাদের এই অধ্যায় থেকে লজিক কিন্তু কমপ্লিট। মানে এই লজিকগুলো আমি যে গুণ পরিমাণ শিখিয়েছি, আর এখন শেখাবো হচ্ছে তোমাদের এই যে ব্যাপ্য অব্যাপ্য, এইভাবেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। তো যেমন যেমন পরীক্ষায় প্রশ্ন আসবে বা যে যে লজিক এই অধ্যায় থেকে হবে আমি তোমাদের কিন্তু তুলে ধরেছি। আজকে এই অধ্যায় থেকে লজিকটা কিন্তু কমপ্লিট হবে। তো তোমরা মন দিয়ে দেখো ভিডিওটা। তো এইভাবে প্রশ্ন হবে এই অধ্যায় থেকে লজিক। নিচের বাক্যগুলিকে তর্ক বিজ্ঞানসম্মত বচনে রূপান্তরিত করে, মানে আগে হচ্ছে বচন করতে হবে, তারপরে কি করতে হবে, তারপরে তাদের কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। আগে যেমন আমি শিখিয়েছি বচনে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো, তো এখন হবে ব্যাপ্য অব্যাপ্য উল্লেখ করো। মানে এই দুই ধরনের লজিক কিন্তু এখান থেকে হবে, একটা গুণ পরিমাণ, ব্যাপ্য অব্যাপ্য, ঠিক আছে? আর একটা তো প্রথমে শিখিয়েছিলাম বাক্য বচন। মানে এই মোটামুটি এই তিন ধরনেরই লজিক লজিক কারণ বাক্য বচন তো প্রথমত শিখতেই হবে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক। তো যখনই তোমাদের এই ধরনের লজিক দেখবে তোমরা, তখন কিন্তু মনে রাখবে কতগুলো কিন্তু বাক্য দেবে। যেমন পাখিরা জন্তু নয়, কিছু কিছু কমলা লেবু টক, খুব কম ছাত্রই বুদ্ধিমান, সাদা হাতি আছে, কে বড় হতে চায় না। তো আমি তোমাদের আগেও বলেছিলাম বাক্য দেবে, বচন করতে হবে, বচন করার পর তারপর যেভাবে বলবে সেভাবে কিন্তু তোমাদের যদি গুণ পরিমাণ বলে তো কিভাবে গুণ পরিমাণ বার করতে হয় আমি তোমাদের দেখিয়েছি। এবার আমি শেখাচ্ছি তোমাদের কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য। আমরা জানি বচনে কিন্তু পদ থাকে কয়টা, বচনে কিন্তু পদ থাকে দুটা, উদ্দেশ্য পদ আর বিধেয় পদ, ঠিক আছে? তো ভালো করে দেখো। তো যখনই তোমাদের এরকম বলবে তখন কিন্তু তোমরা কিন্তু এই ছকটা কিন্তু মনে রাখবে। কি ছক? এই ছকটা ভালো করে দেখো। এই যে এ বচন, আমরা বচন কয়টা, বচন কিন্তু আমরা জানি চারটা বচন, নিরপেক্ষ বচন চারটা, ঠিক আছে? তো এই ছকটা কিন্তু তোমাদের সারা জীবন মনে রাখতে লাগবে যাদের philosophy আছে, ঠিক আছে? তো কি এই ছক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু তোমাদের কিন্তু এখন লজিকে তোমরা ঢুকে গেছো, মানে লজিকে তোমরা কিন্তু প্রবেশ করে গেছো। যুক্তি অধ্যায় থেকে সেভাবে লজিক ছিল না, যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ আমি লিখে দিয়েছি। এই বচন থেকেই তোমাদের কিন্তু শুরু হলো, মানে বচন থেকেই ফিলোসফির লজিক কিন্তু শুরু।
ঠিক আছে? তো বচনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, না জানলে এর পরের যে অধ্যায়গুলো আছে তোমাদের ভুলে ভরা হয়ে যাবে। বারবার করে বলছি তোমাদের, ঠিক আছে, ভুলে ভরা হয়ে যাবে। আমি আমার ছাত্রছাত্রীদের, আমাদের আমার যেগুলো মানে আমার ব্যাচের যেগুলো ছাত্রছাত্রী তাদেরকেও আমি বলি যে তারাও হচ্ছে বারবার করে একই ভুল করে, যে এই বিষয়টাকে স্কিপ করে গিয়ে পরে বলে স্যার হয়ে যাবে। আমি বলছি না, এখন থেকেই শিখতে হবে, পরবর্তীকালে কী হয় আমাকে বারবার করে রিপিট ক্লাস করাতে হয়। তো আমি তোমাদের বলছি যে তোমরা কিন্তু এখন থেকে কিন্তু মন দিয়ে এই বিষয়টা দেখে নাও। আর এই চারটে লাইনের মধ্যে টোটাল দুটো লাইন মুখস্থ করলেই তোমাদের কিন্তু হয়ে যায় ব্যাপ্যতা। যত চ্যাপ্টার আছে সেখানে সব জায়গায় কাজে লাগবে। যখন আমি একটার পর একটা চ্যাপ্টার যাবো তখন তোমরা বুঝতে পারবে কীভাবে কাজে লাগবে, ঠিক আছে? তো দেখো, মনে রাখবে এ বচনের উদ্দেশ্য পদ, এই যে এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ তা অব্যাপ্য। তাহলে এইভাবে মনে রাখবে, এ বচনের উদ্দেশ্য কি ব্যাপ্য, বিধেয় কি অব্যাপ্য, ঠিক আছে? মনে রাখবে এ বচনের উদ্দেশ্যটা ব্যাপ্য মনে রাখবে আর বিধেয়টা অব্যাপ্য হলো। আর ই বচনেরটা মনে রাখবে উদ্দেশ্য, আমরা তো জানি বচনের দুটি পদই, উদ্দেশ্য পদ আর বিধেয় পদ। তাহলে ই বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। এইভাবে মনে রাখো, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। আর ই বচনের দুটি পদই ব্যাপ্য, দুটি পদ মানে উদ্দেশ্য পদও ব্যাপ্য, বিধেয় পদও ব্যাপ্য হলো। এই দুটি মনে রাখলেই বাকি যে দুটো আছে সেটা কমপ্লিট হয়ে যাবে। কিভাবে কমপ্লিট হয়ে যাবে? ই বচনটা মুখস্থ করলেই আই বচন হয়ে যাবে, কারণ ই বচনের দুটি পদই যেমন ব্যাপ্য, আই বচনের দুটি পদই অব্যাপ্য। এইভাবে মনে রাখবে, কারণ ই এর পরে আই আসছে, তাহলে ই বচনের দুটি পদই ব্যাপ্য। ভালো করে দেখো, আই বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় অব্যাপ্য। তাহলে ই বচনের বিপরীত হচ্ছে আই বচন হলো। তারপরে দেখো ও বচনের উদ্দেশ্য অব্যাপ্য, বিধেয় ব্যাপ্য। এই ও বচনটা কার বিপরীত? এ বচনের বিপরীত, মানে এ বচনের বিপরীত হচ্ছে ও বচন। তাহলে ভালো করে দেখো, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, ও বচনের উদ্দেশ্য অব্যাপ্য। তার মানে বিপরীত না, উদ্দেশ্য ব্যাপ্য আর এটার উদ্দেশ্য অব্যাপ্য। এখানে এ বচনের বিধেয় অব্যাপ্য, আর এখানে ভালো করে দেখো বিধেয় ব্যাপ্য। বোঝা গেল? তো এই ছক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি ভুলবে না, ভুললে কিন্তু এরপরে লজিকগুলো তোমরা বুঝতে পারবে না। প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কিন্তু রিলেটেড আছে, তাই মন দিয়ে শোনো। এ বচনের লাইনটা মুখস্থ করে নাও আর ই বচনের লাইনটা মুখস্থ করে নাও, তাহলে কিন্তু এখান থেকে আট নাম্বার তো অবশ্যই পাবে। এরপরের যে অধ্যায়গুলো আছে সেখানেও তোমাদের নাম্বার পাবে। তো ঠিক আছে, তো এখান থেকেও শর্ট প্রশ্ন হয়, সমস্ত প্রশ্ন উত্তর এরপরে যে লজিকগুলো শিখবো সেখানেও কাজে লাগবে, তাই মন দিয়ে শোনো। আমি বলছি এ বচনটা মুখস্থ করো আর ই বচনটা মুখস্থ করো, তাহলেই হয়ে যাবে। আর মনে রাখবে এ বচনের বিপরীত হচ্ছে ও বচন মনে রাখবে, আর ই বচনের বিপরীত মনে রাখবে আই বচন। তাহলে এ বচনের উদ্দেশ্য পদ কি? এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য মনে রাখবে, বিধেয়টা অব্যাপ্য মনে রাখবে। আর ই বচনের উদ্দেশ্য ব্যাপ্য মনে রাখবে, বিধেয়টাও ব্যাপ্য রাখবে, মানে ই বচনের দুটি পদই ব্যাপ্য, আর ই বচনের বিপরীত হচ্ছে আই বচন, তাহলে ই আই বচন মানে কি? ও বচনের আই বচনের উদ্দেশ্য অব্যাপ্য হবে, বিধেয় অব্যাপ্য হবে। যেহেতু ই বচনের দুটি পদই ব্যাপ্য, তাহলে আই বচনের দুটি পদই অব্যাপ্য, মানে উদ্দেশ্য দুটি পদ মানে উদ্দেশ্য আর বিধেয় পদ দুটি পদই অব্যাপ্য। আর এ বচনের বিপরীত হচ্ছে ও বচন, তাহলে এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য হলে ও বচনের উদ্দেশ্য পদ কী হবে? এইভাবে মনে রাখবে, এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, তার মানে ও বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য। তারপর এ বচনের বিধেয় পদ অব্যাপ্য, তাহলে ও বচনের উদ্দেশ্য বিধেয় পদ ব্যাপ্য। তো হলো, এটা মনে রাখো। এটা এইবার মনে রাখার পর এবার কিভাবে এই প্রশ্নগুলো পরীক্ষায় যেভাবে লজিক এসে থাকে, এখান থেকে চারটা প্রশ্ন দেবে, চারটা লিখলে আট নাম্বার। তো কিভাবে এই অধ্যায় থেকে এই লজিকটা করতে হবে তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হচ্ছে পাখিরা জন্তু নয়, পাখিরা জন্তু নয়। তো ভালো করে দেখো, পাখিরা জন্তু নয়। আগে আমি প্রথমত এগুলো বিশ্লেষণ করে নিচ্ছি, তারপর আমি তোমাদের বচনগুলো করে দেখাচ্ছি। পাখিরা জন্তু নয়, আমি এটা কোন বচন ভালো করে দেখো তো, এটা কিন্তু ই বচন। আমি বলেছিলাম না পাখিরা জন্তু নয়, তোমার বলছিলাম না যে মানুষ গরু নয়, যেটা কখনোই যেটা কখনোই হতে পারে না, কোনো নয়, কিছুই নয়, কখনোই নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি হয়? ই বচন হয়। মানুষ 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 কি পাখি? পাখি কি মানুষ? তো পাখিরা কি জন্তু হতে পারে? যেটা কখনোই হতে পারে না। গরু কি ছাগল? ছাগল কি হাতি? পশু কি পাখি? পাখি কি পশু? কোনোদিনই না। তাহলে এই ধরনের যখন শব্দ থাকবে ই বচনের নিয়মে তোমরা দেখে নেবে। বাক্য বচনে কোনো বাক্য বচন ভুলে গেলে তোমরা বারবার করে বচনের নিয়মগুলো দেখে নেবে। এই অধ্যায় থেকে বচনের নিয়মগুলো দেওয়া আছে, সিরিয়াল কিন্তু চলতেছে, তাই ভিডিওগুলো কোনোটা ভুলে গেলে একটার পর এক আগের ভিডিওগুলো দেখবে। পাখিরা জন্তু নয়, তাহলে এটা কি বচন হবে? এটা কিন্তু ই বচন হবে। তো চলো আগে ই বচনটা করি, তারপরে এটা কি কাজে লাগে, এই যে এই প্রশ্নটা অনুযায়ী কীভাবে লিখতে হয় আমি তারপর তোমাদের দেখাচ্ছি কীভাবে লজিকটা করতে হয়। পাখিরা জন্তু নয়, তাহলে চলো দেখে নেওয়া যাক পাখিরা জন্তু নয় কী করতে হবে। প্রথমকার বচনটা প্রথমকার বচনটা হচ্ছে তোমাদের হচ্ছে এ বচন করতে হবে, সরি ই বচন করতে হবে। তো এক নাম্বারটা হচ্ছে এক নাম্বারটা হচ্ছে উত্তরটা কি, এক নাম্বার উত্তরটা, হ্যাঁ এক নাম্বার উত্তরটা হবে এল এফ দিয়ে, তোমরা জানো এল এফ দিয়ে করতে হবে, এল এফ দিয়ে, হ্যাঁ এল এফ দিয়ে করতে হবে। এল এফ মানে হচ্ছে লজিক্যাল ফর্ম, এই যে এখানে বলছে তর্ক বিজ্ঞান সম্মত বচন মানে ওটাই, ঠিক আছে। তো কি কি বচন হবে? ই বচন। আর ই বচনের শুরুটা কি তোমরা জানো? ই বচনের শুরুটা হচ্ছে কোনো, ই বচনের শুরুটা কিন্তু কোনো, ঠিক আছে। ই বচনের শুরুটা কি কোনো, তারপর কি দিতে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ কি পাখি, তাহলে কোনো পাখি, কোনো পাখি নয়, নয় জন্তু, কোনো পাখি নয়, ব্র্যাকেটে ই বচন। বোঝা গেল কোনো পাখি নয় জন্তু, এখানে উদ্দেশ্যপদ পাখি, পাখি ছিল। এ রাড়ি চলবে না, যখন বচন করবে রাড়ি তুলে দেবে, কোনো অনলি শুধু পদটা দিবে, কোনো পাখি নয় জন্তু হলো। এবার পয়েন্ট কি করবে, এবার এখানে কিন্তু তোমাদের ভালো করে এখানে কি লিখতে বলছে, এখানে লিখতে বলছে ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। তো কিভাবে লিখতে হবে এবার তোমরা দেখো, আগে যেমন তোমরা গুণ পরিমাণ পয়েন্ট করেছিলে, এখানে কি লিখতে হবে দেখো, এখানে পয়েন্ট করতে হবে উদ্দেশ্য, যেহেতু পদ দুটো, ঠিক আছে, উদ্দেশ্য, উদ্দেশ্য ব্র্যাকেটে কি উদ্দেশ্য কোন পদ, এই যে পাখি, পাখি সমান সমান, হ্যাঁ এখানে একটু টান দিয়ে লিখবে, এটা কোন বচন, ই বচন। তাহলে ই বচনের ভালো করে দেখো, ই বচনের কি, এখানে ভালো করে দেখো, ই বচনের দুটি পদই ব্যাপ্য, মানে উদ্দেশ্য ব্যাপ্য, বিধেয় ব্যাপ্য। তার মানে ই বচনের যে পাখি, পাখি সমান সমান কি হবে, ব্যাপ্য হলো। তারপর পয়েন্ট করবে বিধেয়, বিধেয় কি, বিধেয় কোন পয়েন্ট, বিধেয় জন্তু, বিধেয় পদ জন্তু না, উদ্দেশ্য পদটা পাখি ছিল, তা পাখিটা সমান সমান হচ্ছে ব্যাপ্য। আর বিধেয় পদ কোনটা, বিধেয় পদের জন্তু, তাহলে বিধেয় লিখলাম, জন্তুটা লিখে দিই, জন্তু সমান সমান কি, জন্তুটা হচ্ছে হুম এটা হচ্ছে তোমার জন্তুটা কি, এটা হবে ব্যাপ্য। বোঝা গেল? ভালো করে তোমরা মন দিয়ে দেখো। এই যে যখন এখানে ই বচন হয়ে গেল, ই বচন মানে এই বচনটা ই বচন আসলো, ই বচন যখন আসলো তখন তোমাদের বলছে যেহেতু তোমাদের ব্যাপ্য মানে ব্যাপ্য অব্যাপ্য বার করতে বলছে, ব্যাপ্য অব্যাপ্য কোন কোন পদ, মানে বলছে এই যে তাদের কোন কোন তাদের কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য, মানে পদ কি, পদ দুটি আছে, উদ্দেশ্য পদ, বিধেয় পদ, কোন কোন পদ উল্লেখ করে দিতে বলছে। তার মানে এই জন্য আমি যে বললাম এই যে এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় অব্যাপ্য, ই বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় ব্যাপ্য, মানে ই বচনের দুটি পদই ব্যাপ্য, আই বচনের দুটি পদই অব্যাপ্য, আর এ বচনের বিপরীত ও বচন, ও বচনটা হচ্ছে ও বচন উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। তো এখানে তার মানে কি, যেহেতু এটা ই বচন আসে তাহলে পয়েন্ট করতে হবে, প্রত্যেকটাতে ক্ষেত্রেই একই পয়েন্ট করতে হবে, উদ্দেশ্য পয়েন্ট করতে হবে আর বিধেয় পয়েন্ট করতে হবে। তো উদ্দেশ্য যে ওই বচনের যে উদ্দেশ্য পদ থাকবে সেটা এখানে লিখে দিতে হবে, আর ওই বচনের যে বিধেয় পদটা থাকবে এখানে, এখানে যেই বিধেয় যেই বচনটাই হোক না কেন এখানে যে বিধেয় পদটা থাকবে সেখানে এখানে লিখে দিতে হবে। তো উদ্দেশ্য পয়েন্ট করতে হবে আর বিধেয় পয়েন্ট করতে হবে, এটাই জানতে চেয়েছে যে উদ্দেশ্য পদটা কি, উদ্দেশ্য পদ সমান সমান হচ্ছে ব্যাপ্য। কেন ব্যাপ্য? কারণ ই বচন হয়েছে, তো ই বচন হলে আমরা সরাসরি যে ই বচনের লাইনটা লিখে নেবো যে উদ্দেশ্য কি ব্যাপ্য আর বিধেয় কি ব্যাপ্য, ব্যাপ্য। বোঝা গেল? তাহলে এটা, এটা আশা করি বুঝতে পেরেছি। এবার নেক্সট, নেক্সট প্রশ্ন দেখা যাক। নেক্সট প্রশ্ন কি, কিছু কিছু কমলা লেবু টক। এই যে কিছু কিছু কমলা লেবু টক, এই কিছু কিছু শব্দটা কমলা লেবু, কমলা লেবু কি সকল কি মিষ্টি হয়? হয় না। তাহলে এই যে কিছু কিছু শব্দটা কোথায় আছে, আমরা তোমরা আই বচনের নিয়মে দেখো, আই বচনের নিয়মে দেখো কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত পার্সেন্টেজ শতকরা এবং বাক্যটি হ্যাবাচক থাকলে কি হয় আই বচন হয়। তার মানে সব কিছু মিলে গেছে এবং বাক্যটি হ্যাবাচক হয়েছে, কিছু কিছু আছে হ্যাবাচক হয়, তাহলে বাক্য এটা হচ্ছে আই বচন হবে। আই বচন হলে কি হবে, আই বচনের শুরুটা কি কোনো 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 কমলা লেবু হয় টক। তাহলে চলো বাক্য বচন আমি তোমাদের বারবার শিখিয়েছি, যদি বারবার করে ভুল করো তো আরেকবার করে বাক্য বচন নিয়মগুলো দেখে নেবে। এটা দু নম্বর উত্তরটা কী হবে, দু নম্বরটা হবে এটুকু, এই যে এটুকু লিখলেই তোমরা দুই প্লাস, এটুকু লিখলেই তোমরা দুই প্লাস, যেমন আগের গুণ পরিমাণ লিখেছিলে এটুকু, এটুকু লিখলেই দুই, এরকম টোটাল চারটা লিখতে হবে পরীক্ষার, টোটাল চার দুগুণ আট, ব্যাস কত সোজা। তারপরে এবার কি হবে, আই বচন, কিছু কিছু কমলা লেবু টক, তাহলে কিছু কিছু কমলা লেবু টক হয়, কিছু কিছু যেহেতু আছে, কিছু কিছু আর হ্যাবাচক আছে, তাহলে কী হবে আই বচন। আই বচনের নিয়মে লেখা আছে, ভালো করে দেখো, তাহলে কী হবে আই বচনের শুরুটা কি কোনো কোনো, আই বচনের শুরুটা কি কোনো কোনো, আই বচনের শুরুটা হচ্ছে কোনো কোনো কোনো, কমলা কোনো কোনো কমলা, উদ্দেশ্যটা হচ্ছে কি কমলা লেবু, কমলা লেবু, কোনো কোনো কমলা। তারপর কি দিতে হয় উদ্দেশ্য পদে সংযোজক, আই বচনের সংযোগটি কি হয় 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 বা হন, যেহেতু নর্মাল তাই হয়। শেষে কি বিধবত, বিধবত কি টক, কোনো কোনো কমলা লেবু হয় টক, ব্র্যাকেটে কি, ব্র্যাকেটে হচ্ছে আই বচন হলো, আই বচন হলো কোনো কোনো কমলা লেবু হয় টক, কোনো কোনো কমলা লেবু হয় টক হলো আই বচন। এখানে পয়েন্ট কি করতে, এখানে পয়েন্ট করতে হবে উদ্দেশ্য, আগেরটা যেমন পয়েন্ট করছিলাম উদ্দেশ্য, উদ্দেশ্য কি পদ, উদ্দেশ্য এই যে এই উদ্দেশ্য এই পদ কমলা লেবু, এখানে ব্র্যাকেটে লিখে দেবে কমলা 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 লেবু, ঠিক আছে, কমলা লেবু সমান সমান কি উদ্দেশ্য আই বচন, এটা আই বচন যেহেতু, তাহলে আই বচনে ভালো করে দেখো, যেহেতু আই বচন আসলো, আই বচনের উদ্দেশ্য পদ কি, উদ্দেশ্য পদ অব্যাপ্য, আই বচনে ভালো করে দেখো, আই বচনের উদ্দেশ্য অব্যাপ্য, বিধেয় অব্যাপ্য, মানে দুটা পদই অব্যাপ্য। তাহলে আই বচনে এখানে কমলা লেবুটা সমান সমান কি লিখবো, কমলা লেবু সমান সমান হচ্ছে অব্যাপ্য, বোঝা গেল? এবার বিধেয়টা সমান সমান বিধেয়, বিধেয় কি, বিধেয় যে টক, বিধেয় টক, বিধেয় ব্র্যাকেটে টক সমান সমান এটা হবে অব্যাপ্য। কেন অব্যাপ্য হলো বোঝা গেল তো? যেহেতু দুটা পদই জানতে চেয়েছে, মানে উদ্দেশ্য পদটা জানতে চেয়েছে, বিধেয় পদটা জানতে চেয়েছে, তো এখানে উদ্দেশ্য সমান সমান যে কমলা, আর বিধেয় পদ কি যে টক, বিধেয় টক, এখানে উদ্দেশ্য আর বিধেয় প্রত্যেকটা জানতে চেয়েছে। তো তো যেহেতু আই বচন, তো আই বচনের দুটা পদই অব্যাপ্য, ভালো করে দেখো, এই যে আই বচনের দুটা পদই অব্যাপ্য, এই যে উদ্দেশ্য অব্যাপ্য, বিধেয় অব্যাপ্য। ই বচনে যেমন আগেরটা হয়েছিল উদ্দেশ্য ব্যাপ্য, বিধেয় ব্যাপ্য, ই বচনের বিপরীত হচ্ছে আই বচন, আর এ বচনের বিপরীত হচ্ছে ও বচন, তো এ বচন আর ই বচন মুখস্থ রাখলেই হয়ে যাবে। তো এইভাবে দুটা হয়ে গেল। তো এখানে এই এটুকু লিখলেই তোমরা কিন্তু দুই প্লাস। ভালো করে দেখো, আগেরটা যেভাবে করলে উদ্দেশ্য আর বিধেয় তোমাদের জানতে চেয়েছে, তো পয়েন্টগুলো উল্লেখ করে দিতে হবে, হয়ে গেল। এবার হচ্ছে নেক্সট কি প্রশ্ন আছে, নেক্সট প্রশ্ন আছে তোমাদের খুব কম, খুব কম ছাত্রই বুদ্ধিমান। ভালো করে দেখো, এই যে খুব কম শব্দটা কোথায় আছে, আই আর ও বচনের বিশেষ নিয়মে আছে, তোমরা ভিডিওটা দেখো আছে, একবার করে ভুলে গেলে বাক্য বচনের নিয়মগুলো দেখবে, আই আর ও বচনের বিশেষ নিয়মে লেখা আছে। দেখো কদাচিৎ, কচিত, খুব কম। আমি ওই জন্য বারবার করে বলছি, কিন্তু প্রত্যেকবার একবার বলছি, ভিডিওগুলো কিন্তু দেখো, আর বাক্য বচনের নিয়মগুলো কিন্তু তোমাদের কিন্তু মনে রাখতেই হবে, বাক্য বচন নিয়ম কিন্তু মনে রাখতেই হবে। এই অধ্যায়টা কিন্তু very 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 important. এই অধ্যায় থেকে কিন্তু গোটা ফিলোসফিতে কিন্তু তোমাদের মানে বিশাল প্রবেশ মনে করো করে যাবে, ঠিক আছে? তাই এই অধ্যায়টাকে যদি তোমরা কিন্তু কোনো মতে স্কিপ করে যাও, এর পরের অধ্যায়গুলো কোনো মতেই বুঝতে পারবে না। যদি তোমরা সরিয়ে সরিয়ে ক খ এগুলো যদি না শেখো তো তারপরে যদি তোমাদেরকে বলা হয় যে কিছু একটা গদ্য লেখো, কিছু একটা পদ্য লেখো, লিখতে পারবে? কোনোদিনই পারবে না, পড়তেও পারবে না। তো ওই জন্য বলছি ফিলোসফির এই অধ্যায়টা ভেরি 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 ইম্পর্টেন্ট। তাই প্রত্যেকটা বলছি বাক্য বচন আমি সুন্দর করে লিখে দিয়েছি। বাক্য বচন প্রত্যেকটা বচনের নিয়মগুলো দেখো কীভাবে বাক্য বচন হচ্ছে, তারপর গুণ পরিমাণ শিখিয়েছি, আর এখন যেটা শেখাচ্ছি তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এ খুব কম ছাত্রই বুদ্ধিমান, এখানে যে পরীক্ষায় খুব কমই থাকবে তার কোনো গ্যারেন্টি নেই, এখানে অন্য দিতে পারতো, কী দিতে পারো, কদাচিৎ ছাত্রই বুদ্ধিমান। তা ওই জন্য বলছি যে কয়েকটা প্রশ্ন আসবে এই বই থেকে আমি লিখে দিয়েছি, কদাচিৎ কচিত খুব কম, এর বাইরে কোনো প্রশ্নই আসবে না এই ধরনের প্রশ্ন, ঠিক আছে? ও চেঞ্জ করে দিতে পারে, কদাচিৎ এখানে খুব কমের জায়গায় কদাচিৎ দিতে পারে, তো এই ধরনেরই আসবে, আর এর বাইরে আসবে না। ওই জন্য বলছি নিয়মগুলো এমন লিখেছি ওই নিয়মের বাইরে কোনো প্রশ্নই আসবে না। তো নিয়মগুলো বারবার করে বলবে। তো কদাচিৎ খুব কম ছাত্রই বুদ্ধিমান, তো এটা খুব কম ছাত্র মানে কোথায় আছে? I R O বচনে বিশেষ নিয়ম আছে, ভালো করে দেখো। কোনো বাক্যে, এটা একটা বাক্য, এই বাক্যে যদি কদাচিৎ কচিত খুব কম এই ধরনের শব্দ থাকে তাহলে সেটা কিন্তু কি হয়? আই বা ও বচন। কি হবে তাহলে? কদাচিৎ কচিত খুব কম যে কোনো একটা আছে এবং বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা কি হবে? নাবাচক হবে। নাবাচক মানে কি? ও বচন হবে। তো এখানে কি আছে? খুব কম আছে এবং বাক্যটা হ্যাবাচক আছে, তাহলে উত্তরটা কিন্তু ও বচন হবে। তাহলে কি হবে? ও বচন। আর ও বচনে ও বচনের শুরুটা কি? কোনো কোনো। তাহলে উদ্দেশ্যপদ কি? কোনো কোনো ছাত্র নয় বুদ্ধিমান। তিন নাম্বারটা উত্তর হবে, হুম উত্তর তিন নাম্বার উত্তরটা কি হবে? তিন নাম্বার উত্তরটা হবে ও বচন। আবার ও বচনের শুরুটা কি? ও বচনের শুরুটা হচ্ছে কোনো কোনো, ও বচনের শুরুটা হচ্ছে কোনো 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 কোনো। তারপর কি কোনো কোনো উদ্দেশ্যপদ কি? উদ্দেশ্যপদ ছাত্র, কোনো কোনো ছাত্র। তারপর ও বচনের সংযোগটা কি? নয়, ছয় নয়। তারপর বিধেয় কি? বিধেয় এখানে আছে বুদ্ধিমান, কোনো কোনো ছাত্র নয় বুদ্ধিমান, শেষে কি ও বচন হলো। এ কোনো কোনো ছাত্র নয় বুদ্ধিমান, এটা হলো বচন ছিল। কেন এবার ও বচন হলো? কারণ ওখানে তো ছিল হ্যাবাচক বচন। কারণ এখানে নিয়ম ভালো করে দেখো তোমরা, এই যে কদাচিৎ কচিত খুব কম, এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকলে আর বাক্যটা যদি হ্যাবাচক থাকে উত্তরটা কিন্তু ও বচন হবে। আর কদাচিৎ কচিত খুব কম বাক্যটা যদি এই যে খুব কম ছাত্র বুদ্ধিমান নয় যদি বলতো তাহলে কিন্তু এটা আই বচন হতো। মোট কথা কদাচিৎ কচিত খুব কম এই শব্দগুলো আর বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচনে হবে, আর কদাচিৎ কচিত খুব কম বাক্যটি না বাচক থাকলে উত্তরটা আই বচন হবে। মোট কথা এই শব্দগুলো থাকলে সেটা আই বচন, না হলে ও বচনের মধ্যেই হবে, কোনো এর বাইরে কোনো বচন হবে না। শব্দগুলো কি কি? কদাচিৎ কচিত খুব কম, বাক্যটা একবার দেখে নিও, I R O বচনের বিশেষ নিয়ম। তাহলে হলো কোনো কোনো ছাত্র নয় বুদ্ধিমান। এবার কি করতে হবে? পয়েন্ট করতে হবে, উদ্দেশ্য পয়েন্ট পয়েন্ট করতে হবে। উদ্দেশ্য যেহেতু আমাদের পয়েন্ট কোন কোন পদ ব্যাপ্য জানতে চাই, দুটি পদই আছে, তাহলে উদ্দেশ্য উদ্দেশ্য কি? উদ্দেশ্য কোন পদ? উদ্দেশ্য পদের ছাত্র, ব্র্যাকেটে দিতে হবে উদ্দেশ্য ছাত্র।
সমান সমান কি ও বচনের উদ্দেশ্য পদ কি? ও বচনে ভালো করে দেখো, এই ছকটা দেখো, এই ছকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি বলছিলাম এ বচনের বিপরীত হচ্ছে ও বচন, তাহলে এ বচনের উদ্দেশ্য পদ কি ছিল? ব্যাপ্য, আর বিধেয় কি ছিল? অব্যাপ্য। তাহলে ও বচনের উদ্দেশ্য পদ কি? অব্যাপ্য। কেন অব্যাপ্য? যেহেতু এটার বিপরীত, এই যে এ বচনের বিপরীত, এ বচনের উদ্দেশ্য পদ কি ছিল? ব্যাপ্য, তাহলে কিন্তু অব্যাপ্য। মানে আমি বলছিলাম, বলতে চাচ্ছি যে তোমাদের শুধু দুটো লাইন, এই চারটে লাইন মুখস্থ না রাখলেও অন্তত দুটো লাইন মুখস্থ রাখবে, কারণ এ বচনটা মুখস্থ রাখবে আর ই বচনটা মুখস্থ রাখবে, তাহলেই হবে। কেন হবে? কারণ এ বচনের মুখস্থ রাখলে ও বচনটা পারবে, কারণ এ বচনের বিপরীত ও বচন ওইভাবে ওইভাবে মেলাবে। মনে করো এ বচনে তোমরা মুখস্থ করছো এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য, তাহলে এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, এর বিপরীত ও বচন, তাহলে কি হবে? এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য হলে ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, এইভাবে মুখস্থ হয়ে যাবে। আবার মনে করো ই বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ ব্যাপ্য, দুটি পদই ব্যাপ্য, ই বচনের বিপরীত আই বচন, তাহলে এটা যদি দুটি পদই ব্যাপ্য হয় তাহলে আই বচন দুটি পদই অব্যাপ্য, এইভাবে মুখস্থ হবে, তাহলে মুখস্থ থাকবে, না হলে এইভাবে কন্টিনিউ পড়তে গেলে কখনোই মুখস্থ থাকবে না। হলো? তাহলে এটার ও বচনের উদ্দেশ্যপদ কী হবে? ও উদ্দেশ্য, যে উদ্দেশ্য ছাত্র, এই যে উদ্দেশ্য ছাত্র ইন্ডিকেট করে দিতে হবে, ছাত্র সমান সমান অব্যাপ্য, বোঝা গেল? অব্যাপ্য। এবার পয়েন্ট কী করতে হবে? এবার পয়েন্ট করতে হবে তোমার হচ্ছে, এবার পয়েন্ট করতে হচ্ছে বিধ, বিধ, বিধ কি? বিধ হচ্ছে বুদ্ধিমান, বিধ হচ্ছে ব্র্যাকেট হচ্ছে বুদ্ধিমান সমান সমান এটা হচ্ছে ব্যাপ্য, কারণ ও বচনের বিধ পদটা কিন্তু ব্যাপ্য, এ বচনের বিপরীতটা ভালো করে দেখো, বিধটা কিন্তু ব্যাপ্য। লাইনটাও ভালো করে দেখো, এই যে এই যে ভালো করে দেখো, এই যে এটা এ বচনের বিপরীত, তো এ বচনের বিধ কি ছিল? অব্যাপ্য, তাহলে এর বিপরীত ও বচন হলে কি হবে? এর বিধ পদ কি হবে? ব্যাপ্য। বোঝা গেল? তো এইভাবে তোমাদের কিন্তু পরীক্ষায় কিন্তু লিখতে হবে, এই যে দুই প্লাস, এটুকু লিখলে দুই প্লাস, এরকম টোটাল প্রশ্ন কিন্তু তোমাদের চারটা, চারটা লিখলে চার দুগুণ আট। তো পরীক্ষায় এই দুই ধরনেরই কিন্তু মানে ঘুরিয়ে ফিরিয়ে আসে। বাক্য বচন তো তোমাদের শিখতে হবে, আর ডিরেক্টলি যদি তোমাদের ডিরেক্টলি যদি তোমাদের শুধু বলতো বাক্য বচন করো, নিম্নলিখিত বাক্য অনলি, তো যদি বলতো যে নিচের বাক্যগুলিকে তর্ক বিজ্ঞানসম্মত বচনে রূপান্তরিত করো, অনলি বচনে রূপান্তরিত, যদি বলতো নিচের বাক্যগুলিকে তর্ক বিজ্ঞানসম্মত বচনে রূপান্তরিত করো, বচন মানে শুধু এই বচনটা করতে হতো, এই যে শুধু এই বচনটা, ব্যাস, এই যে এই বাক্যগুলো, এই বাক্যগুলোকে সরাসরি বচন মানে একটাই, এক এই একটা বচন করলে ব্যাস শুধু এটুকুই, একটা বচন করলে কত নাম্বার দিবে? এক নাম্বার দিবে। তো বোঝা গেল? তো এটা শুধু শুধু বচন এটা, তাহলে বাক্য থেকে বচন তোমাদেরকে শিখতেই হবে। তারপরের যে লজিকগুলো সেটা হচ্ছে যে ব্যাপ্য অব্যাপ্য শিখালাম আজকে, আর এর আগে শিখিয়েছি হচ্ছে গুণ পরিমাণ। তো এই দুই ধরনেরই লজিক কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে, এই দুই ধরনেরই লজিক লজিক কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো এই লজিক কিন্তু তোমাদের এই অধ্যায় থেকে কিন্তু শেষ হয়ে গেল। আর তোমাদের জন্য যে প্রশ্ন, আমি কিন্তু এর গুণ পরিমাণ থেকেও তোমাদের জন্য দুটো প্রশ্ন দিয়েছিলাম এরকম লজিক করানোর পর। আজকেও তোমাদের প্রশ্ন থাকলো, এই দুটো তোমরা নিজেরা করবে। দেখি আমি আমি তো তোমাদের করিয়ে দিলাম সাদা হাতি আছে আর কে বড় হতে চায় না, এই দুটো প্রশ্ন কিন্তু তোমরা কিন্তু করবে। এই দুটো প্রশ্ন তোমরা কিন্তু এই লজিক বচন করে তারপর ব্যাপ্য অব্যাপ্য তোমরা বার করবে, আমি যেভাবে তোমাদের বার করে দেখালাম। তো এই দুটো প্রশ্ন তোমাদের জন্য থাকলো, তোমরা কিন্তু করে দেবে। নেক্সট ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো।